গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে অষ্টমী, তো মহা অষ্টমীতে তোমাদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি নতুন ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো অনেক দিন ধরে ভিডিও আপলোড করে পড়েই ছিল, তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, তো আজকে দেখো ঠাকুর দেখতে আমি সেরকম বললাম তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে ভিডিও ঠাকুর দেখতে আমি সেরকম বেরাইনি, বেরই হয়নি ধরতে গেলে, একদিনই গিয়েছিলাম। তো দেখো এটা আজকে বেরিয়েছি অষ্টমীর দিনকে, ওই যে আমি কিছু একটু কেনাকাটার ছিল, সেটা তোমাদের পরের ভিডিও শেয়ার করব। তো বলে না রথ দেখার রথ দেখা হলো, এই কলা বেচার কলা বেচা হলো, রথ দেখার রথ দেখা হলো, তো সেই হয়েছে। তো এই সামনের একটা সামনেই আমরা এসে, সামনে বলতে একটু মানে দোকানে এসেছিলাম বাজারে, তো একটা জিনিস কেনার জন্য বা দেখার জন্য এসেছিলাম। তো তারপরে ভাবলাম যে ভাগনা বললো, বলে তোমাদের দাদাভাইয়েরও না ছুটি নেই জানো তো, সেই নবমী আর বিজয়া দশমীতে ছুটি, দুদিন ছুটি। তাহলে বলো ও না থাকলে কী করে ঠাকুর দেখতে যাই? আর আমার মেয়েকে দেখতে পাচ্ছ, সেই দেখো ওর দাদাভাইয়ের কোলে আছে, বড়দা ভাইয়ের, ওটা আমার ননদের ছেলে। এই দেখো, দেখছো, দেখো নামছে। আমার মেয়ে তো ওকে বেশি ভালোবাসে, আমাদের ঘরের সবাইয়ের থেকে বেশি ভালোবাসে ওকে, বিশ্বজিৎকে। তো একটা জিনিস কিনতে এসেছিলাম, সেটা পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব। তো এই জন্য আমার ছেলে আমাদের সঙ্গে আসবে না। আমার ছেলে ক্লাবে, আমাদের ক্লাবে মানে সেক্রেটারি হয়েছে। সেক্রেটারি বলতে কি, সব ক্লাবের সবাই বড় বড় সব সেক্রেটারিরা আছে, ওদের সঙ্গে এটা সেটা কাজ করে দিচ্ছে, এটা করে দিচ্ছে ওটা। আর আজকে যেহেতু অষ্টমী খাওয়া দাওয়া আছে না আমাদের ওখানে, তো ওই জন্য ও ওখানেই আছে, ও কোথাও যায় না। তারপরে ওর বাবা দুদিন ছুটি ছিল, ওর বাবার সঙ্গে নাকি দুদিন বেরাবে, তো আমাদের সাথে বেরাবে না। তা আমি আর ও বাইকে করে এসেছি তিনজনে একটা জিনিস কেনার জন্য। তো আমি ভাবলাম যে কি সামনে তাহলে কটা ঠাকুর আছে একটু দেখে নিই। তো দেখো বেশি দূরে তো আমি যেতে পারবো না। দেখো এইটা না পুরো একদম কাদা দিয়ে আর ইট দিয়ে তৈরি করেছে। দেখো পুরোনো বাড়ি, মানে এর মধ্যে ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে, লাল লাল লাগছে, পুরো অন্ধকার কিন্তু। আর কতগুলো দেখো, কতগুলো দুর্গা দেখছো, কতগুলো দুর্গা তৈরি করেছে দেখো, কত সুন্দর সব জায়গায় কি দারুণ লাগছে। মানে তোমাদেরকে ফোনের মধ্যে কতটা দেখাতে পারছি জানি না, তবে খুব সুন্দর করেছে। দেখো ইট সাজিয়ে সাজিয়ে জিনিসটা করছে, কিছু কিছু মাটি দিয়েছে, এগুলো সব মাটির। দেখো কত দিন ধরে তৈরি করছে না বলো এই কারুকার্যগুলো, কত সুন্দর লাগছে। দেখো এগুলো সব ইটের আর মাটি দিয়ে তৈরি করেছে এই জিনিসগুলো, বিশাল বড় করেছে প্যান্ডেলটার ভিতরে, খুব সুন্দর লাগছে। তো আমি এখানে একটু হারিয়ে গিয়েছিলাম, দাঁড়িয়ে আছি আমার ছেলের জন্য আর এই আমার মেয়ের জন্য আর ওর জন্য। আর ও কী করেছে ওই সাইড দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে বাইকের কাছে দাঁড়িয়ে আছে। ভাগ্যিস আমার কাছে ফোন ছিল, তারপরে ফোন করতে আমি গেলাম। তো এখানে আরেকটা ঠাকুর আছে, দেখো এটা কি সুন্দর, কত সুন্দর। দেখো এটা পুরো কিন্তু পুরোটাই প্যান্ডেল, এটা কিন্তু কোথাও বাড়িঘর না, এটা পুরোটাই প্যান্ডেল। এখানেও দারুণ করে দেখো, এই জিনিসটা দেখছো, এই দেখো, এই দেখো হচ্ছে এটা পুরোটাই কিন্তু প্যান্ডেল। এটা একদম মেন রোডের উপরে, একদম চৌরাস্তা ঠাকুরপুকুরের মেন রোডের উপরে এটা, এটা ঠাকুরপুকুরের প্যান্ডেল। দেখো একদম রাস্তার উপরে। প্যান্ডেলটাও দারুণ করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা প্রতি বছরই আমি আসি তো খুব সুন্দর করে, খুব কারুকার্য খুব সুন্দর সুন্দরই করে। তো আমার জিনিসটা দেখাও হয়ে গেছে আর কেনাও হয়ে গেছে, তো কিনে নিয়েছি। আর আমি না কি বলতো, ফোনের মধ্যে কিছু দেখালে না বোঝা যায় যেন কত সুন্দর দেখতে লাগছে, কি ভালো লাগছে, কিন্তু তারপরে সামনে এলে সেটা যেন আর পছন্দ হয় না। ওই জন্য আমি এরকম করি বলে তো আমাকে ওই জন্য আমার তোমাদের দাদাভাই বলে তুমি নিজে যাবে, তোমার যে কোনো জিনিস কিনতে হলে তুমি নিজে গিয়ে কিনবে, আমরা এনে দেবো না, তুমি নিজে যাবে বাইকে করে। তার মানে আমাকে নিয়ে আসে, আমি যেতে চাই না ঘর থেকে, না কোথাও বেরোতে চাই না, জানো তো। আমার মনে হয় যেন সব সময় ঘরের মধ্যে থাকি, সব সময় দুটো ফোন নিয়ে এলবি করবো, এই করবো, আমার এইগুলোই মনে হয়, জানো তো। ঘরের বাইরে এখন আর খুব একটা যেতে পারি না। আর এই বছর তো বাপের বাড়িতেও যাইনি, কোনো বছর দুর্গা পুজোতে বাপের বাড়ি যাই না, সেই ভাইফোঁটাতে। তাই এবছর মাকে বলেছি যে মা আমি কালী পুজোয়ও যাবো না, ভাইফোঁটাকে ভাইকে পাঠিয়ে দেবে। দেখো নিচের কারুকার্যগুলো কী সুন্দর করেছে। ওই জন্য তোমাদের দাদাভাই আমার উপর রেগে যায়, বলে তুমি নিজের জিনিস নিজে কিনবে, বাইকে নিজে আমাদের সঙ্গে যাবে, তোমাকে বাড়ি থাকতে হবে না, ফোনে মনে তোমাকে দেখে পছন্দ করতে হবে না, তুমি সঙ্গে যাবে আমাদের। বলে টানতে টানতে আমাকে একসঙ্গেই বেরিয়েছি, তোমাদের দাদাভাইও ডিউটি বেরিয়েছে চলে গেল, আর আমাদের দুজনকে ওইটা মানে পছন্দ করে দিয়ে তারপর ও বেরিয়ে গেল। আর আমাদেরকে বলে যাও না সামনে দু একটা ঠাকুর দেখে আসো না, বেকার তো সেই ঘরে গিয়ে বসে থাকবে শুয়ে থাকবে, যাও। তো ওই জন্য আমি ওই এসে দেখছিলাম। তোমাদের দাদাভাইও ওখান থেকে ডিউটি চলে গেছে। তো তারপরে দেখো আমার কেনাও হয়ে গেছে, দেখাও হয়ে গেছে, নিয়ে এসে। আর এইগুলো দেখছো, এগুলো সব কার্টুন কাগজ মুড়ে মুড়ে নিয়ে ঢুকিয়ে দিয়েছে, কি সুন্দর কারুকার্যটা করেছে দেখো। এগুলো প্রায় কার্টুন কাগজ মুড়ে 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 প্লাস্টিক বেঁধে বেঁধে ঢুকিয়েছে এই প্যান্ডেলটার মধ্যে, কি সুন্দর লাগছে। আমার নিজেকে নিজে অনেক নাটা মনে হচ্ছে, সবাই যেন অনেক লম্বা, বাবারে বাবা। দেখো নাগাল পাচ্ছি না ঠাকুরের, আমি তুলবো যে, এই যে কি তুলবো, সবাই সেলফি নিতে ব্যস্ত। মেয়েকে তবু নিতে হয় না আমাকে, তবে বাইরে বেরালে আমি ওই বাইকে বসে থাকি, মেয়েটাকে কোলে নিতে হয়, তারপরে কিন্তু আমার মেয়েটাকে নিতে হয় না, আমার মেয়েটাকে ওরাই নেয়, তোমাদের দাদাভাই নেয়।
ওদের কাছেই আমার মেয়ে থাকে। তো দেখো শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো শাড়িটা? তো এটা এই বছরের শাড়ি না, এটা কয়েক মাসের শাড়ি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, ভাইরাল শাড়ি। তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দুটো ঠাকুর দেখে পুরো ঘেমে স্নান করে গেছি, আর ভালো লাগছে না, এবার বাড়ি যাবো। টাটা, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।